বড় পর্দার পর এবার নতুন জগতে চিত্রনায়িকা পূজা চেরি রায়হান আসন্ন ওয়েব সিরিজ ব্ল্যাক মানিতে কাজ করে এই প্রথম ওটিটিতে নাম লেখালেন এই নায়িকা তবে সিরিজটি মুক্তির আগেই পূজার ঝলকানি নজর কেড়েছে দর্শকের পূজার বাকি চমক দেখার অপেক্ষা মাত্র আর কয়েক দিনের আগামী দুই জানুয়ারি ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে মুক্তি পাবে ব্ল্যাক মানি এর আগে শনিবার রাতে সিরিজটির আইটেম গান প্রেমের দোকানদার মুক্তি পায় আর তাতেই রীতিমতো শোরগোল পড়ে যায় দর্শকদের মাঝে আমি হেললা দুইলা নাচব যখন খাবে তুমি ঝাটকা কথা প্রায় চার মিনিটের গানটিতে আবেদনময়ী রূপে হাজির হয়েছেন পূজা চেরি গানটি মুক্তির পর নেট মাধ্যমে পূজার পারফরম্যান্স প্রশংসিত হচ্ছে সম্প্রতি গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে সিরিজটিতে কাজের অভিজ্ঞতা প্রসঙ্গে পূজা চেরি বলেন সব মাধ্যমে কাজ করেছি বা ছিল ওয়েব সিরিজ অনেকদিন ধরে প্রস্তাবও ছিল তবে গল্প ও আনুষঙ্গিক বিষয় পছন্দ না হওয়ায় কাজ করিনি প্রেমের দোকানদার গান প্রসঙ্গে তিনি বলেন এই গানে ভালো সারা পেয়েছি আবার কাজের প্রশংসা পাচ্ছি বিভিন্ন মাধ্যমে এছাড়াও গানটিতে নেচে আমারও ভালো লেগেছে প্রেমের প্রসঙ্গেও কথা বলেন পূজা চেরি জানান কাজের প্রেমেই আছেন আপাতত নায়িকার কথায় আমি তো সবসময় প্রেমের মধ্যে থাকতে পছন্দ করি প্রেম ছাড়া মানুষের জীবন তো অর্থহীন কিন্তু হঠাৎ আমার মনে হয়েছে প্রেম আসলে কাজের কিছুটা হলেও ক্ষতি করে তাই সিদ্ধান্ত নিয়েছি প্রথমে কাজ তারপর অন্য কিছু তাই কারোর সঙ্গেই প্রেম নেই এখন প্রেমে আছি আবার নেই এটা অন্য রকম এক অনুভূতি ভবিষ্যতে নিজেকে কিভাবে দেখতে চান জানিয়ে নায়িকা বলেন আমি কারো মতো হতে চাই না কারো জায়গাও নিতে চাই না নিজেকে একটা শক্ত অবস্থানে দেখতে চাই এটা বিশ্বাস করি যে কেউ কারো জায়গা দিতে পারে না